আজ একটু অন্য রকমের গল্প শোনাবো। রবীন্দ্রনাথের গান শুনি সেই কোন ছোটবেলা থেকে, তখন বোধহয় জানতামও না যে এই গানগুলো কার লেখা। তারপরে আস্তে আস্তে বড় হবার সঙ্গে সঙ্গে ওই গানগুলো একটা একটা করে জুটতে লাগলো জীবনের সাথে, আর ইচ্ছে হতে লাগলো এই গানগুলোর পেছনের ইতিহাসগুলো যদি জানতে পারতাম। আমাদের খুবই সৌভাগ্য যে রবীন্দ্রনাথের আশেপাশে যেসব মানুষেরা ছিলেন তারা কেউ কেউ এই রকম কিছু কিছু গানের ইতিহাস লিখে রেখে গেছেন। এমনটা বলছি না যে এই সব ইতিহাস জানলেই সেই গানগুলো শোনার ইচ্ছে বা শোনার রস বেড়ে যাবে, কিন্তু এটুকু বলতে পারি যে একটা বিস্ময় পরতে পরতে জমা হবে। এই যেমন আজকে যে গল্পটা বলবো, শৈলজারঞ্জন মজুমদারের যাত্রাপথের আনন্দগান এই বই থেকে, সেখানে তিনি লিখছেন একজন আটাত্তর বছরের মানুষ, তিনি পরপর কয়েকদিনের ব্যবধানে ষোলোখানা গান লিখছেন, তাতে সুর দিচ্ছেন, শৈলজারঞ্জনকে শেখাচ্ছেন সেই সুর, এবং সবটাই প্রায় শৈলজারঞ্জনের আবদার রাখার জন্য। এই একটা মাত্র কথাই আমাদের অনেকখানি আশ্চর্য করে কিনা বলুন। গল্পটা শুনুন তাহলে। উনিশশো উনচল্লিশ সন, বর্ষামঙ্গলের প্রস্তুতি চলছিল। গুরুদেবের জানার আগ্রহ ছিল গানের মহড়া কেমন চলছে। আমি উত্তরায়ণে গানের দল নিয়ে গিয়ে ছটি পুরনো গানের মহড়া গুরুদেবকে শোনালাম। খেতে যাবার ঘণ্টা পড়ল, ছেলেমেয়েরা খেতে চলে গেল। এই সুযোগে আমি গুরুদেবকে বললাম যে ছেলেমেয়েরা বলছে নতুন গান চাই, পুরনো গানে আর ওরা বর্ষামঙ্গল করবে না। গুরুদেব বললেন, এই অল্প সময়ের মধ্যে কি করে আর নতুন গান লেখা যায়, অন্য অনেক কাজও তো আছে। সেদিন এই পর্যন্ত। পরদিন বেলা এগারোটায় গুরুদেব আমাকে ডেকে পাঠালেন। কাছে গিয়ে দাঁড়াতেই নতুন লেখা একটি গান হাতে দিলেন। গানটি ওগো সাঁওতালি ছেলে। বর্ষামঙ্গলের জন্য দ্বিতীয় গান বাদল দিনের প্রথম কদম ফুল পেলাম ওগো সাঁওতালি ছেলে লেখার পরের দিনই। পাওয়ার পর আমার মনে হলো গুরুদেব তো বেহাগ সিদ্ধ, বর্ষামঙ্গলের গান বেহাগ রাগিনীতে লিখতে অনুরোধ করলে কেমন হয়। পরদিন ভোরবেলা বনমালীর সঙ্গে যোগাযোগ করে একটি কাগজে বেহাগ কথাটি লিখে গুরুদেবের লেখার টেবিলে চাপা দিয়ে রেখে চলে এলাম। সেটা চোখে পড়া মাত্রই বনমালীকে ডেকে বকতে আরম্ভ করলেন, তুই যাকে তাকে এখানে আসতে দিস কেন? আমার অন্য কাজ বুঝি আর নেই? আমাকে কি ফরমাসি গান লিখতে হবে? বনমালী চাপা হাসি হেসে চলে গেল।
বনমালী রবীন্দ্রনাথের দেখাশুনো করতেন, খুব প্রিয় মানুষ রবীন্দ্রনাথের। রবীন্দ্রনাথ খুব আদর করে তাকে এক এক সময় এক এক নামে ডাকতেন, নীলমণি, লীলমণি। বনমালী জানত গুরুদেবের প্রায় অনেকটাই। আবার লেখাটায় ফিরে আসি। সেই বেহাগে পেলাম এই গান, আজই তোমায় আবার চাই শোনাবারে। এর পরদিন আবার কাগজে লিখে এলাম ইমন, পেলামও এসো গো জেলে দিয়ে যাও প্রদীপখানি গানটি। এবার আবার কাগজে লিখে রেখে দিয়ে এলাম তান দেওয়া গান, পেয়ে গেলাম আজ শ্রাবণেরও গগনেরও গায়ে। সবশুদ্ধ হলো পাঁচটি নতুন গান। ষষ্ঠ গানটি আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে গুরুদেব নিজে থেকেই লিখলেন। ষষ্ঠী তালে কাফি ঠাটে মীরের ওপর মোলায়েম সুরে উদাসী মেঘের মধ্যলয়ে তৈরি। এই গানটি রচনা করে গুরুদেব যথারীতি শেখালেন। আমি স্বরলিপি করে নিলাম। এরপরে গুরুদেবের মনে হলো এই গান ছেলেমেয়েরা উৎসাহ নিয়ে হয়তো গাইবে না, এই গানটি হয়তো ওদের কাছে ভারী ঠেকবে, সুতরাং এটাকে হালকা করার জন্য সুর আর ছন্দের পরিবর্তন করলেন। কথারও সামান্য পরিবর্তন হলো, ছিল উদাসী মেঘে, করলেন উদ্ভ্রান্ত মেঘে। সুরের পরিবর্তন করে হলো জলদ কাহারবা। সুর পরিবর্তন করায় সেদিন আমি আমার আপত্তির কথা জানিয়েছিলাম। গুরুদেব বলেছিলেন এই সুর ছেলে মেয়েদের বেশি ভালো লাগবে। ছেলে মেয়েদের যখন শোনানো হলো তখন তারা জলদ কাহারবাই পছন্দ করল। তখন ওদের সঙ্গে সুর মিলিয়ে উনি বললেন, আমি কিন্তু তোদের সঙ্গে একমত। শৈলজারঞ্জনকে দেখিয়ে বললেন, কিন্তু ও কিছুতেই সে কথা মানবে না। গানটা শুনতে শুনতে গুরুদেব উদ্ভ্রান্ত মেঘের জায়গায় সুরটা আরও চড়িয়ে দেবার প্রস্তাব করলেন। আমি তার উত্তরে বললাম, অন্তরা তো দুবার গাইবার রীতি আছে, প্রথমবার নিচু সুরে গাওয়া হোক, দ্বিতীয়বার চড়া সুরে গাইলে দুটো সুরই ইতিহাসে থেকে যাবে। আমার এই অনুরোধ রবীন্দ্রনাথ সোৎসাহে মেনে নিয়েছিলেন, তাই আজ পর্যন্ত এই রীতিতেই গানটি গাওয়া হয়ে আসছে। ছটি নতুন গান লেখার পর গুরুদেব বললেন, তোমার কাজ তো হয়ে গেল, এবার তুমি থামো। আমি বললাম, এক ডিজিটের মূল্য কি? অন্তত দুটি ডিজিট করে দিন, একের পাশে অন্তত শূন্য চাই। পরের গান যেটি পেলাম সেটি স্বপ্নে আমার মনে হলো। গানটি আমার মনকে গভীরভাবে নাড়া দিয়েছিল। শেখাবার সময় গুরুদেব তা লক্ষ্য করেছিলেন।
পরদিন প্রবল বর্ষার মধ্যে সকালবেলা যখন গুরুদেবের কাছে গেলাম, তখন তিনি বললেন, এই দুর্যোগের মধ্যেও তুমি এসেছো, ভালোই হলো, তোমাকে আমার দরকার। গতকালের গানের সুরটি তেমন ভালো হয়নি, চলো বদলে দিই। আমি বললাম, আমি সমস্ত রাত্রি গানটির সুরের মধ্যে ডুবেছিলাম, এই সুরটি আমাকে পিছু তাড়া করেছে, দোহাই এটিকে আর বদলাবেন না। এই বলে আমি ঘোর আপত্তি জানাচ্ছিলাম। তখন গুরুদেব হেসে বললেন, তোমাকে নিয়ে যে ঠাট্টা করি তাও তুমি বুঝতে পারো না, ওই গানের সুর আমারও ভালো লেগেছে। পরের গানটি পেলাম এসেছিলে তবু আসো নাই। এটি শ্রীমতী অমিতা ঠাকুরের উদ্দেশ্যে লেখা। এসেছিনু দ্বারে তব নিবিড় মেঘের ছায়ায় মন দিয়েছি মেলে, এই গান দুটি পরপর পেয়ে গেলাম। এরপরে কবি বললেন, একের পরে শূন্য বসে গেল, এবার শেষ। আমি বললাম, শূন্যের কোনো মূল্যই নেই, একের পাশে অন্তত দুই বসিয়ে এক ডজন করে দিন। পরের দিন আবার কাগজে কীর্তন বাউল কথা দুটি লিখে চাপা দিয়ে রেখে এলাম লেখার টেবিলে। সেই সূত্রে পাওয়া গেল পাগলা হাওয়ার বাদল দিনে গানটি। তার পরের বারো নম্বর গানটি হলো শেষ গানেরই রেশ নিয়ে যাও চলে। এভাবে বারোটি গান শেষ করে গুরুদেব বললেন, আমাকে অন্য কাজে মন দিতে হবে, এবারে তুমি থামো। তুমি বুঝতে পারছো না তোমার ওপর আশ্রমের অনেকেই অসন্তুষ্ট হচ্ছেন, বর্ষামঙ্গলেরও দেরিও হয়ে যাচ্ছে। সেদিন হাত জোড় করে বলেছিলাম, ষোলো কলায় পূর্ণ করে দিন, আর চাইব না। আজই মেঘ কেটে গেছে সকাল বেলায় লেখা হলো। এরপরে আবার গানের অনুরোধ করে সেই একই উপায়ে কাগজে বাগেশ্রী কথাটি লিখে রেখে এলাম। এটি দেখে গুরুদেব আশ্চর্য হয়ে বলেছিলেন, বাগেশ্রীতে বর্ষার গান লিখতে বলেছ তুমি? বাগেশ্রীতে বর্ষার গান হয় কি? আমায় বলেছ ভালো, দেখো আর কেউ যেন এটা না শোনে। আমি বলেছিলাম, আপনার কাছে এ নিয়মটা একেবারে খাটে না, অসম্ভব সম্ভব হয়ে যায় আপনার ছোঁয়ায়। আমার মনে পড়ে গীতবিতানের ভূমিকার প্রথম যুগের উদয় দিগঙ্গনে কবিতাটি আমি বলা মাত্র আপনি তখনই তো সুর দিয়ে দিয়েছিলেন। আমার তো মনে হয় আনন্দবাজারের সম্পাদকীয় স্তম্ভটিও আপনার হাতে দিয়ে সুর তুলে দিতে বললে তারও দেরি হবে না। আর ঝড়ের রাত্রির গান বাগেশ্রীতে তো আপনি আগেই লিখেছেন। এই বলাতে তিনি আপত্তি জানালেন, বলে উঠলেন, কখনো না। আমি তখন শেলফ থেকে গীতবিতান বইটি এনে তাকে খুলে দেখিয়ে দিলাম এবং গেয়ে শোনালাম গানটি, যে রাতে মোর দুয়ারগুলি ভাঙল ঝড়ে। কি আশ্চর্য, প্রায় সবটা গানই গুরুদেব কান পেতে শুনলেন। পরদিন পেলাম বাগেশ্রীতে সঘন গহন রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা।
আমি সুরটি ভালো করে শুনে নিলাম। স্বরলিপি তৈরি করে যথারীতি শোনাবার জন্য আবার যখন গেলাম, তখন সেথায় বিরোহিণীর অশ্রু হরণ করেছে ওই তারা, এই পংক্তিতে সুরটি পরিবর্তন করে কোমল ধৈবত লাগিয়ে এটিকে গুরুদেব অসাধারণ করে তুললেন। পরের গানটি ওগো তুমি পঞ্চদশী। রবীন্দ্রনাথের কণ্ঠে টপ্পা আঙ্গিকের গান অসাধারণ ফুটে উঠত। এই আঙ্গিকের গানের প্রতি আমার আকর্ষণের কথা তিনি জানতেনও। তিনি এই গানের প্রথম লাইনের কথায় টপ্পা অলঙ্করণের একটি চমৎকার সুর বসিয়ে দিলেন, কিন্তু আমার গলায় এই সুর প্রথমে ভালো আসছিল না। এদিকে গুরুদেব বারবার স্মরণ করিয়ে দিচ্ছিলেন, আমার গান তো খুব সহজ, তাহলে গাইতে বাধা কি, গেয়ে যাও। এই বলে তিনি আমার দিকে আর চোখে তাকিয়ে এমনভাবে হাসছিলেন যে আমি যাও পারছিলাম তাও গোলমাল হয়ে যাচ্ছিল। এই গানের পরই গুরুদেব বলেছিলেন, আর বর্ষামঙ্গলের গান নয়, এই গান লেখা নিয়ে আশ্রমে হইচই আরম্ভ হয়েছে, এদিকে শরৎকাল আসছে, বর্ষামঙ্গল আর কত পিছিয়ে যাবে। তারপর একদিন লাইব্রেরির বারান্দায় বর্ষামঙ্গল অনুষ্ঠান আরম্ভ হলো সবগুলি নতুন লেখা গান নিয়ে। অনুষ্ঠান যখন মাঝামাঝি অবস্থায়, তখন স্বাস্থ্যের কারণে গুরুদেবকে চলে যাবার জন্য বারবার তাগিদ এলো। আমি অনুরোধ করেছিলাম পাগলা হাওয়ার বাদল দিনে গানটি শুনে যাবার জন্য। গুরুদেব সেটি শোনার পরই চলে গেলেন। অনুষ্ঠানও এখানেই বন্ধ করে দিলাম। এই অসমাপ্ত বর্ষামঙ্গল উৎসবের কয়েকদিন পরে গুরুদেব বলেছিলেন আর একটি বর্ষামঙ্গল করার কথা। এর নাম দিলেন বাসি বর্ষামঙ্গল। উত্তরায়ণে উদয়ন বাড়ির সামনে হলো এই বাসি বর্ষামঙ্গল। সেদিন সকালবেলা অনুষ্ঠান সূচি নিয়ে আমি যখন গুরুদেবের কাছে গেলাম, তখন গুরুদেব বললেন, এখনই যদি তোমাকে আরেকটি নতুন গান শিখিয়ে দিই, তাহলে সন্ধ্যার অনুষ্ঠানে ছেলে মেয়েদের দিয়ে গাওয়াতে পারো কি? এটা হলে তোমার প্রস্তাব মতো ষোলোটি গান হয়ে যায়, ষোলো কলা পূর্ণ হয়। আমি তখনই রাজি। সেই নতুন গানটি হলো যবে রিমিকি ঝিমিকি ঝরে ভাদরেরও ধারা। এই হলো সেই পরপর ষোলোটি গান লিখে যাবার কাহিনী, আর গুরু শিষ্যের এক চমৎকার বোঝাপড়ার গল্পও বটে। কেমন লাগলো আপনাদের এই নতুন পর্ব জানাবেন। ভালো থাকবেন সবাই।